হ্যালো বন্ধুরা, আজকে সকাল সকাল আমার ব্লগটা শুরু করছি। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, বাবা ভোলানাথের আজকে পুজো। তো অনেকেই বাবা ভোলানাথের মাথায় জল ঢালতে অনেক দূর দূর যায়। তো এবার আমি কোথাও জল ঢালতে যাইনি, তো বাড়িতেই ভাবলাম একটু পুজো দেব। নিজে নিজে যতটুকু জানি সেইটুকুই করব। আর আমি উপোস করি না, ওই একটু জল ঢেলে নিরামিষ খাবার খাবো। তো দেখো আমি স্নান করে রেডি হয়ে পুজো ঘরে চলে এসেছি, ধূপ প্রদীপ ধরিয়ে দিয়েছি। এবার বাবা ভোলানাথের মাথায় দিয়ে দিলাম ঘি, মধু, তিল, দুধ, গঙ্গার জল, ফুল, বেলপাতা সমস্ত কিছুই দিয়ে দিলাম। তো আমি যতটুকু জানি সেইভাবেই পুজো করলাম, আমি সেরকমভাবে জানি না। তো পুজো টুজো সেরে আমি একটা খিচুড়ি করব, সেটা হচ্ছে সাবুদানার খিচুড়ি। আর সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তো আমি কৃষ্ণা, আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো আমি পুজো টুজো সেরে প্রসাদ মুখে দিয়ে চলে যাব রান্নাঘরে। তো আমি দেখো মা লক্ষ্মীকেও একটা ফুলের মালা পরিয়ে দিলাম। তো আমার পুজো সেরে প্রসাদ মুখে দিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা কড়াই, কড়াইয়ে দিয়ে দিলাম 1 কাপ মুগের ডাল। এবার মুগের ডালটাকে আমি শুকনো কড়াইয়ে ভালো করে ভেজে নেব। হালকা যখন বাদামি রং হবে তখন আমি ডালটা নামিয়ে নেব। তো ততক্ষণ পর্যন্ত ডালটা ভেজে নেব। তো আমার ডাল ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে এসেছে, তখন ডালটা ভালো করে ধুয়ে আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার ডালটা যখন ফুটে উঠবে তখন গ্যাসটা একটু কমিয়ে দেব। তো দেখো আমার ডাল ফুটে উঠেছে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম হলুদ। লবণটা দিলে ডালটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হবে। এবার পাশে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। এবার আমি কিছু সবজি কেটে রেখেছিলাম, আলু, পটল, বেগুন, গাজর, ফুলকপি, যে মানে যত রকম সবজি ছিল আমার ঘরে ততটাই আমি দিয়ে দিয়েছি। তো তোমরা চাইলে শুধু আলু ফুলকপি দিয়েও করতে পারো। তো আমার হাতের কাছে এই সবজিগুলো ছিল, আর সবজি দিয়ে তো খিচুড়ি খেতে খুব ভালো লাগে। তো সবজিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। সবজিগুলোকে আমি হালকা করে ভেজে নেব। আর এই খিচুড়িটা অনেকেই হয়তো খেতে ভালোবাসো না, কিন্তু আমি যেইভাবে খিচুড়িটা রান্না করছি এইভাবে করলে কিন্তু যারা ভালোবাসো না তারাও ভালোবাসবে খেতে। আমাকে তো ভীষণ ভালো লাগে এইভাবে খিচুড়ি খেতে। তো দেখো আমি দিয়ে দিলাম লবণ আর হলুদ। এবার আমি ভালো করে সবজিগুলোকে ভেজে নিচ্ছি। এবার সবজি ভাজা হয়ে গেলে আমি ডালের মধ্যে কিন্তু এগুলো দিয়ে দেবো। আর সাবুদানাটা কিন্তু আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছি, 2 ঘন্টা মতো ভিজিয়ে রাখলেই হবে। আর না ভেজালে কিন্তু শক্ত ভাব থেকে যায়, তখন কিন্তু খিচুড়ি ভালো হবে না। তো এবার আমি সবজিগুলো ডালের মধ্যে দিয়ে দিলাম। সবজি দিয়ে আমি ভালো করে ডাল সবজি সেদ্ধ করে নেব। আর সাবুদানাটা কিন্তু পরে দিতে হবে, এখন দিলে কিন্তু হবে না।
আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর টমেটো। তো সমস্ত কিছুকে আমি খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নিলাম। তো আমি একটু জল গরম করে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। জলটা আমার অনেকটাই কমে এসেছে, আর খিচুড়িতে একটু জল বেশি লাগে। তো দেখো আমি জল গরম করে জলটা দিয়ে দিয়েছি, তোমাদেরকে আর দেখালাম না। তো আমি এবার খিচুড়িটাকে ভালো করে নেড়ে চেড়ে যে সাবুদানাটা ভিজিয়ে রেখেছিলাম সেই সাবুদানাটা খিচুড়ির মিশের মধ্যে, ডালের মধ্যে দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নিলাম। আর এই খিচুড়ির রেসিপিটা মানে কি বলবো, আমি অনেক দিন আগে খেয়েছিলাম একজনের কাছে, আমাকে ভীষণ ভালো লেগেছিলো। তো হঠাৎই আমার মনে পড়লো আজকে, তার জন্য আমি ওইভাবেই খিচুড়িটা করছি। এর আগে আমি খেয়েছি, আমাকে খুব ভালো লেগেছে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। তা আবারও এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে দিয়ে দিয়েছি সরিষার তেল। এবার দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন। আর আমি আদা, ধনে আর একটা আদার পেস্ট করে রেখেছিলাম, সেইটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। তো দেখো আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর দেখো আমার মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার মশলাগুলোকে আমি খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। তো মশলাগুলো খুন্তি দিয়েই তুলে তুলে খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই খিচুড়িতে আমি কিন্তু এখন ঘি দিচ্ছি না, খাওয়ার সময় উপর থেকে কাঁচা ঘি ছড়িয়ে খাবো, আর তখনই বেশি ভালো লাগে আমাদেরকে খেতে। আর তোমরা যদি চাও এখনই কিন্তু ঘি দিয়ে দিতে পারো খিচুড়ির মধ্যে। তো আমি দিয়ে দিলাম অল্প পরিমাণ চিনি আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এই গরম মশলা, চিনি সমস্ত কিছু দিয়ে এই খিচুড়ির টেস্ট আরও বাড়িয়ে দেয়, আর ঘি দিলে তো আরও সুন্দর লাগে খেতে। আর এই নিরামিষ দিনে খিচুড়িটা অবশ্যই কিন্তু বানিয়ে খাবেন, আর না খেলে কিন্তু বুঝতে পারবেন না যে খিচুড়ির কত স্বাদ। অনেকেই সাবুদানার খিচুড়ি ভালোবাসে না, আবার অনেকে আবার ভীষণ ভালোবাসে। তো এই খিচুড়ি একবার যে খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে, আর যারা না ভালোবাসে তারাও কিন্তু ভালোবাসবে। তো আমি খিচুড়ির সাথে একটু ভাতও রান্না করেছিলাম, সবজি রান্না করেছি। তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আর একটা লাইক করে দেবে। তো আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।